দুই হাজার বাইশ বিশ্বকাপ জয় করে ক্যারিয়ারের একটা অপূর্ণতাকে পূর্ণতা দিয়েছেন মেসি। যদিও বিশ্বকাপের পর মেসি জাতীয় দলে কোনো খেলার কথা ছিল না, তবু মেসি এখনও জাতীয় দলের হয়ে খেলছেন। বয়সটা ছত্রিশ। মেসি কি দুই বিশ্বকাপ খেলবেন? মেসি ফুটবল থেকে কখন অবসর নেবেন? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আর্জেন্টাইন সমর্থকদের মাঝে। মেসি কিভাবে দুই বিশ্বকাপ খেলবেন, এসব প্রশ্নের উত্তর নিয়ে আসলেন মেসির সতীর্থ নিকোলাস ট্যাগলিয়াফিকো। প্রেস কনফারেন্সে ট্যাগলিয়াফিকো বলেন, আমরা যদি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হই তাহলে মেসি দুই বিশ্বকাপ খেলবেন। কারণ আমরা দুই বিশ্বকাপ যদি আমরা চ্যাম্পিয়ন না হতে পারতাম তাহলে মেসি আর জাতীয় দলের হয়ে খেলতেন না। দুই বিশ্বকাপ আমরা চ্যাম্পিয়ন হওয়ার কারণে মেসি জাতীয় দলের হয়ে এখনও খেলছেন। তাই মেসিকে দুই বিশ্বকাপ খেলার জন্য আমাদের দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জিততে হবে। প্রেস কনফারেন্সে এমনটাই বলে মন্তব্য করেন নিকোলাস ট্যাগলিয়াফিকো। তবে সেটা দেখার অপেক্ষায়।